নমস্কার, আজকে আমাদের ভানুকুমারী ২ নং অঞ্চল, এটা তুফানগঞ্জ ২ ব্লক, সেখানে তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের অধীন ভানুকুমারী ২ নং অঞ্চলে আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য ভারতীয় জনতা পার্টির পদিকা বর্মন এবং সীমা দাস, তারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। আমাদের মধ্যে উপস্থিত আছে এই ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি, জেলা পরিষদের সদস্য চৈতি বড়ুয়া, জেলা পরিষদের সদস্য নিরঞ্জন সরকার, এই ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল দাস, এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং সংশ্লিষ্ট বুথের সভাপতিরা। তাদেরকে দেখে আমরা তাদের গ্রাম পঞ্চায়েতে যোগদান করাতে যাচ্ছি আমাদের অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সাথে। যারা যোগদান করছেন তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা মানুষের জনসমর্থন নিয়ে নির্বাচিত হয়েছেন এবং তারা মানুষের জন্য কাজ করতে চান, সাধারণ মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা আছে, সাধারণ মানুষ তাদেরকে কাজ করবার জন্য ভোট দিয়েছেন। এখানে পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী কুচবিহার জেলার তিনি তৃণমূলের। কাজে এখানে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত সামাজিক সহায়তা প্রকল্পগুলো এরা বুথে কাজ করতে পারছে না। বিজেপির ক্ষেত্রে অনেকেই বাধা হয়ে দাঁড়িয়েছিল, যার ফলে কাজ হয়নি। তো এবারে যাতে এলাকায় ব্যাপক উন্নয়ন হয় সেই উন্নয়নের স্বার্থে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তাদেরকে আমরা দলীয় পতাকা দিয়ে আমরা আজকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি।